সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগত। আজ ২৩ এপ্রিল ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৫৫ থেকে ৬০ হাজার টাকার মধ্যে করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বাজারে গরুর বিক্রেতারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। কত দাম রাখছেন?
দাম 65।
৬৫। কত বলতেছে?
55।
৫৫। টার্গেট কেমন? টার্গেট ৬০। শুনছেন, ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। যে এই গরুটি বিক্রি হয়েছে দুই দাঁত বয়স ৬২,০০০ টাকা। একটু গরুটি ভালো করে দেখার চেষ্টা করি। ৬২,০০০ বিক্রি হয়ে গেছে, দুই দাঁত বয়স। এটি বিক্রি হয়েছে ৬৩,০০০ টাকা, দু দাঁত বয়স। তো চলুন আমরা এই ধরনের গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। তবে আজকে মঙ্গলবার, প্রচণ্ড পরিমাণের ভিড়, গরুর আমদানি সংখ্যা প্রচণ্ড পরিমাণ। আমাদের ভিডিও হয়তো এদিক ওদিক নড়াচড়া হতে পারে, তার কারণটি আমি বলে দিই যে আমরা অনেক সময় মানুষের সাথে ধাক্কা লাগে, গরুর গায়ের সাথে ধাক্কা লাগে, আমাদের ভিডিওগুলো কাঁপে। দাম কত রাখছেন?
এটা বাজি 70।
৭০। কত বলতেছে?
দাম কত? 65।
৬৫। শুনছেন, ৬৫ পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন? ৭০-এর? ৭০। আমরা সর্বোচ্চ ৭০ পর্যন্ত গরুগুলি বিক্রি হচ্ছে, সেইগুলোরও দাম জানার চেষ্টা করব। ভাইটাকে বয়স হয়েছে?
না, দাদা হয়নি।
দাম কেমন রাখছেন?
দাম ৭০।
৭০। কত বলছে?
60 62।
৬০ ৬২। টার্গেট কি ৬৫?
65।
শুনছেন, ৬৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
72 দাম, 72, 10 টাকা কম
কত চাচ্ছেন দাম?
72 দাম। কত চালাকি ভাল না রে বাবা, কত চালাকি ভাল নাই।
৬৫। কত বলতেছে? ৬০। টার্গেট কেমন? ৬২,০০০। শুনছেন, ৬২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
চুদি চুদি গুলো আমি
একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। প্রচণ্ড পরিমাণের ভিড় হলেও, কষ্ট করে হলেও একটি প্রতিবেদন আমাদের উপহার দেওয়ার লাগবে। কত দাম রাখছেন? ৬৫। কত বলতেছে? ৫০। টার্গেট কেমন বিক্রির? ৫২ পর্যন্ত। শুনছেন, ৫২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি যেগুলি আমি দেখতেছি সেগুলি কিন্তু কুরবানিতে ১০০-র মধ্যে ১০০ই দাঁত হবে। এটার দাম কত রাখছেন মুরব্বী? উনি শুনতে পারতেছে না, প্রচন্ড ভিড়। কত দাম রাখছেন? ৬৫। কত বলতেছে?
52 53।
৫২ ৫৩। টার্গেট কি ৫৫-র? শুনছেন, ৫৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কত বলে?
47 পর্যন্ত বলে।
47 পর্যন্ত। টার্গেট কি 50?
50-এ গড়ে মনে হইলে বেঁচে দেবো।
50-এর গোড়াগড়ি শুনছেন, 50,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 56,
56। কত বলে?
49,
49। টার্গেট কেমন?
52।
52 পর্যন্ত। শুনছেন, 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার দাম কেমন রাখছেন?
দাম 55, দাম 52।
55 চাচ্ছেন,
হ্যাঁ, দাম 52।
বিক্রির দাম কত?
50 হলে দিয়ে দিব ভাই।
50 পর্যন্ত। শুনছেন, 50 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
বলবি ভাই না ভাই, চাচা চাচা এটা
এই জোড়া এটা একটা নাকি জোড়া?
জোড়া আছে, একটা আছে, আপনার যেটা নেবে
জোড়া দেখছেন অবস্থা। জোড়া কত বললেন ভাই?
জোড়া তো দাম চাচ্ছি 105,
105। কত বলে?
95 বলতেছে।
95। টার্গেট কেমন আছে?
এই 100 কাছাকাছি হলে।
1 লাখের কাছাকাছি। শুনছেন, 1 লাখ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আমাদের ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই হাটগুলিতে এলোপাথারিভাবে গরুগুলি ধরে থাকে, এই জন্য কিন্তু একটু সমস্যা গরুগুলি দেখতে। যে দেখতেই পাচ্তেছেন এলোপাথারিভাবে গরুগুলি ধরে আছে। যদি বাঁশ বাঁধে গরুগুলি বিক্রি করতো তাহলে সবার জন্য সুবিধা হতো। আমরা এর মধ্যে কষ্ট করে হলেও গরুগুলির দাম জানি। কত দাম রাখছেন?
দাম লাগছে 66,
66। কত বলে?
60 ভাঙিব কয়।
60-এর নিচে বলে। টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট মেলা।
কত হইলে বিক্রি করবেন?
2000 কম হলে বেচানো 60-এর।
60 থেকে 2000 টাকা কম। শুনছেন, 2000 কম 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। 2000 কম 60 পর্যন্ত বিক্রির টার্গেট।
আচ্ছা না,
দরদাম চলতেছে।
আমরা বেঁচে খাবো।
কত চাচ্ছেন দাম?
দাম 65,
65। কত বলছে ভাই?
55, 56।
55 থেকে 56। টার্গেট কেমন?
2-1 হাজার হইলে দিয়ে দিব।
60-এর উপরে।
2-1 হাজার কম 60 হইলে দিয়ে দিব।
2-1 হাজার কম 60 পর্যন্ত বিক্রির টার্গেট।
লাভ হয় না ভাই, হয় না ভাই, কম দাম দিছে নাই। একটা নাই, কিনছে
ভাই এটার দাম কত রাখছেন? 72। কত বলে? 60। টার্গেট কেমন? 62 থেকে 63। শুনছেন, 62 থেকে 63 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
আপনারটা কি দাঁত হইছে ভাই? দাম কেমন রাখছেন? 65। কত বলতেছে? কত বলে? 58। টার্গেট কি 60? 60 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে এটা?
হ্যাঁ, আগর।
বয়স হইছে? দাম কত রাখছেন?
দাম রাখছি 72।
72। কত বলে? কত বলতেছে?
64, 65।
64, 65। গরুটি দেখতেই পারতেছি না।
ওইটা চাই। তাহলে নিয়ে যাম বাড়ি।
আমি কেন খসড়া শোনা লাই দিব।
ভাই কত বলে? 64 থেকে 65।
সিটারি।
টার্গেট কেমন আছে বিক্রির?
না, ঠিক আছে।
67 পর্যন্ত। শুনছেন, 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়া কত বলে?
দাম বলছে 18।
1,18,000। টার্গেট কেমন? 20 পার। শুনছেন,
যেহেতু লোকটা কথাটা কইছে, যদি ভালো লাগে টাকা দিস না
1,20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
টিভি হাজার কিনা।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের যেই ষাঁড় গরুগুলি ক্রয় বিক্রি হচ্ছে 60, 55, সর্বোচ্চ 65 পর্যন্ত, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।